সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্র্যাকটিস ক্লাসটি। দেখো, আজকে আমরা যে টপিকটা প্র্যাকটিস করব সেটা হচ্ছে তোমাদের সকলের একটা পছন্দের টপিক, সেটা হচ্ছে সিনোনিম এবং অ্যান্টোনিম। এই টপিকটা তোমাদের অনেকের কাছেই ভালো লাগে, আবার অনেকের কাছেই কঠিন লাগে। সাধারণত তারাই এটাকে কঠিন বলে যাদের মাথায় আসলে সময় মতো ভোকাবুলারি আসে না। তো এই সিনোনিম অ্যান্টোনিম প্র্যাকটিস করার জন্য দেখো যে প্রশ্নটা আজকে আমাদের সামনে রয়েছে সেটা যশোর বোর্ডে 2025 সালে আসা প্রশ্ন। তোমরা জানো আমি সবসময়ই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করার উপরে একটা বিশেষ ফোকাস দিয়ে থাকি। তার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় পর্যাপ্ত প্র্যাকটিসের অভাবে অনেকেরই কাঙ্ক্ষিত মার্কস পাওয়া সম্ভব হয় না। তো এই কারণে তোমার উচিত হচ্ছে যত বেশি পারা যায় প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করা। তাহলে তুমি বুঝতে পারবে যে বোর্ডের পরীক্ষাতে সাধারণত কোন জিনিসগুলো বেশি এসে থাকে এবং সেগুলো খুব ভালোভাবে পারতে হলে এবং ফুল মার্কস পেতে গেলে কিভাবে পড়াশোনা করতে হবে এবং কোন কোন রুলসগুলো সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। তো এই এক্সপিরিয়েন্সটাই কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এই সিনোনিম অ্যান্টোনিম সলভ করার সময় তোমরা অনেকেই যে ভুলটা করে থাকো সেটা হচ্ছে এখানে দেখবে একটা প্যাসেজ দেয়া রয়েছে, কিন্তু এই প্যাসেজটা আর তোমরা পড়ে দেখো না। এই প্যাসেজটা না পড়ে তোমরা কি করো, সরাসরি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোতে চলে যাও এবং তখনই তুমি মেইন ডিফিকাল্টিসটা কিন্তু ফেস করো। তো এই প্রশ্নগুলো পড়ার আগে তুমি যদি এই প্যাসেজটা 2-4 মিনিটের মধ্যে একটু পড়ে বুঝে নিতে পারো, তাহলে কিন্তু তুমি বুঝে যাবে যে এই ওয়ার্ডটা যেটা তোমাকে দেয়া হয়েছে হয় সিনোনিম বা অ্যান্টোনিম লেখার জন্য, এই ওয়ার্ডটার অ্যাকচুয়াল মিনিংটা কি। তো তুমি যখনই প্যাসেজটা পড়বে অ্যান্সার করতে গেলে কিন্তু সম্ভাবনাটা বেশি থাকবে অ্যান্সারটা তোমার মাথায় ক্যাচ করার। কাজেই আসো আমরা সবার আগে একটু সময় ক্ষেপণ করে হলেও প্যাসেজটা একটু পড়ে নিই। দেখো এখানে কি বলেছে, টুডে মানে হচ্ছে আজ বা আজকাল, ওমেন বা নারীরা, are playing মানে তারা পালন করছে, অ্যান ইম্পর্ট্যান্ট রোল। দেখো এখানে যে ইম্পর্ট্যান্ট ওয়ার্ডটা দেওয়া হয়েছে এটা মানে কিন্তু গুরুত্বপূর্ণ। তার মানে দেখো নারীরা কি পালন করছে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কোথায়? In all spheres of life. দেখো স্ফিয়ার্স মানে কিন্তু ক্ষেত্র। তাহলে নারীরা আজকাল সকল ক্ষেত্রে কি করছে, খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে। কোথায়? জীবনের। তারপর দেখো কি বলেছে, ওয়ান্স বা একদা, they were dominated. দেখো ডমিনেটেড মানে কিন্তু প্রভাবিত, তার মানে তারা প্রভাবিত হতো কাদের দ্বারা? বাই মেন মানে পুরুষদের দ্বারা। এরপর দেখো বলেছে they are no longer confined. দেখো কনফাইন্ড এই ওয়ার্ডটার অর্থ কিন্তু সীমাবদ্ধ, তার মানে তারা আর সীমাবদ্ধ নয়। উইদিন the four Waals, দেখো ওয়াল মানে কিন্তু দেয়াল, তার মানে তারা কিসের মধ্যে সীমাবদ্ধ নয়, তাদের যেই ওয়াল বা ব্যারিয়ার বা বাধা বিপত্তি রয়েছে চার দেয়ালের, of their parents or husband's house. তার মানে দেখো তাদের হাজব্যান্ড বা স্বামীর যেই ঘর অথবা তাদের পিতামাতার যেই ঘর, সেই ঘরের চার দেয়ালের মাঝে তারা আর সীমাবদ্ধ নয়, এমনটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। এরপর দেখো কি বলেছে, they have come out. দেখো they have come out মানে কিন্তু তারা বের হয়ে এসেছে, কারণ কাম আউট মানে হচ্ছে বের হয়ে আসা, অফ the kitchen. তার মানে দেখো তারা কোথা থেকে বের হয়ে এসেছে, তারা কিন্তু কিচেন বা রান্নাঘর থেকে বের হয়ে এসেছে। And are working hand in hand, তার মানে হাতে হাত মিলিয়ে কাজ করছে, কাদের সাথে? উইথ মেন বা পুরুষদের সাথে। এরপর দেখো কি বলেছে, by taking higher education. Higher education মানে হচ্ছে উচ্চশিক্ষা, তার মানে হচ্ছে উচ্চশিক্ষা গ্রহণের মাধ্যমে বা দ্বারা দে are becoming pilots, অর্থাৎ তারা কি হচ্ছে, তারা হয়ে যাচ্ছে pilot, doctor, engineer, teacher, administrator, এটার অর্থ কিন্তু প্রশাসক ইত্যাদি হয়ে যাচ্ছে তারা। এরপর দেখো কি বলেছে, they have been able. দেখো অ্যাবল মানে কিন্তু সক্ষম, তার মানে তারা কি করতে সক্ষম হচ্ছে, টু প্রুভ মানে প্রমাণ করতে, দেয়ার ওর্থ। দেখো ওর্থ মানে কিন্তু মূল্য বা যোগ্যতা, অর্থাৎ তারা তাদের যোগ্যতা প্রমাণ করতে সক্ষম হচ্ছে, এটাই এখানে বলা হয়েছে। এরপর দেখো কি বলছে, দে আর কন্ট্রিবিউটিং। কন্ট্রিবিউট মানে হচ্ছে অবদান রাখা, অর্থাৎ তারা অবদান রাখছে মাচ বা অনেক, to the economy of the country. Economy মানে কিন্তু অর্থনীতি, তাহলে তারা কিসের ক্ষেত্রে অবদান রাখছে, দেশের যে অর্থনীতি সেখানে তারা অবদান রাখছে। নাও বা আজকাল, it has come to the realization. দেখো রিয়েলাইজেশন এটার অর্থ কিন্তু অনুধাবন, অর্থাৎ it has come to the realization দিয়ে এখানে বোঝানো হচ্ছে যে এখন এটা বোঝা গিয়েছে বা অনুধাবন করতে পারছে কারা, অফ the man মানে পুরুষদের অনুধাবন এসেছে, দ্যাট বা যে, ট্রু ডেভেলপমেন্ট মানে সত্যি যেই উন্নতি বা বাস্তব যে উন্নতি, অফ the country বা দেশের, is never possible. দেখো নেভার মানে কিন্তু কখনো নয় এরকম, তো এই নেভার পসিবল মানে এটা কখনোই সম্ভব হবে না। Keeping half of the population মানে জনসংখ্যার যে হাফ বা অর্ধেক তাদেরকে আইডল বা অলস, অ্যাট হোম বা বাড়িতে, অর্থাৎ জনসংখ্যার অর্ধেককে ঘরে অলস রেখে ট্রু বা প্রকৃত যে ডেভেলপমেন্ট বা উন্নতি সেটা সম্ভব হবে না, এটাই এখানে বোঝানো হয়েছে। এরপর লাইনে দেখো কি বলেছে, সো বা তাই, it needs, তার মানে এটার প্রয়োজন, নো টেলিং that, তার মানে এটা আর বলার প্রয়োজন নেই যে ওমেন বা নারীরা are playing a great role, তারা যে একটা গ্রেট রোল বা ভূমিকা পালন করছে in the socio economic condition. দেখো কন্ডিশন মানে কিন্তু অবস্থা, তার মানে আর্থসামাজিক যে কন্ডিশন বা অবস্থা অফ the country বা দেশের, এইটা আর বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, এরকম একটা মিনিং এখানে করা হয়েছে। তো আমি আশা করব তোমরা প্যাসেজটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো।
এবার আসো আমরা যে কাজটা করব, আমরা চলে আসব প্রশ্নগুলো সমাধান করার ক্ষেত্রে। দেখো এ নাম্বারে কি বলেছে, বলেছে ইম্পর্টেন্স। ইম্পর্টেন্স মানে কিন্তু গুরুত্ব। এখন আমাদেরকে বলেছে এটার একটা অ্যান্টোনিম বা বিপরীত শব্দ লেখার জন্য। দেখো গুরুত্বের বিপরীত কি হতে পারে? গুরুত্বহীন। তো সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? দেখো ইম্পর্টেন্সের আগে যদি তুমি আন ইউজ করতে পারো তাহলে কিন্তু তোমার কাজ হয়ে যাচ্ছে, তেমন কোনো আহামরি কিছু তোমাকে করতে হবে না। আন, তারপর তুমি দেখে দেখে ইম্পর্টেন্স লিখে দাও। অথবা দেখো তুমি চাইলে কিন্তু আরও একটা অ্যান্সার এখানে ব্যবহার করতে পারো, সেটা হতে পারে কি? সেটা হতে পারে ইনসিগনিফিকেন্স। ইনসিগনিফিকেন্স মানেও কিন্তু গুরুত্ব নয় এরকম, সিগনিফিকেন্স মানে হচ্ছে গুরুত্ব বা তাৎপর্য। তো সেই ক্ষেত্রে আমাদের দরকার গুরুত্ব বা তাৎপর্যের বিপরীত শব্দ। তো সেই ক্ষেত্রে আমি এখানে ইনসিগনিফিকেন্স লিখতে পারি, ঠিক আছে? তাহলে এই দুইটা থেকে যে কোনো একটা তুমি লিখলেই পারো। আর পড়ার সময় চেষ্টা করবে একাধিক শব্দ দিয়ে পড়া বা প্র্যাকটিস করার জন্য, তাহলে সেটা তোমার পার্সোনাল যেই ডেভেলপমেন্ট সেটার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো হবে। এরপরে আসো বি নাম্বারে আসা যাক। এখানে কি বলেছে দেখো, স্ফিয়ার মানে হচ্ছে ক্ষেত্র। এখানে বলেছে এটার একটা সিনোনিম অ্যান্সার করার জন্য, মানে সমার্থক শব্দ। দেখো এখানে স্ফিয়ার দিয়ে কিন্তু আমরা কি বুঝেছিলাম, আসো আমরা একটু আবার প্যাসেজে চলে আসি। এখানে কিন্তু আমরা ক্ষেত্র বুঝেছিলাম, ঠিক আছে, যে কোন কোন ক্ষেত্রে বা কোন কোন সেক্টরে এরকম বোঝাচ্ছে। তাহলে দেখো কথার মধ্যে দিয়ে কিন্তু বলে ফেলেছি সেক্টর। তাহলে আমি কি করতে পারি, আমি কিন্তু এখানে স্ফিয়ারের একটা সিনোনিম হিসেবে বা সমার্থক শব্দ হিসেবে আমি সেক্টর ইউজ করতে পারি, যে কোন কোন সেক্টর বা কোন কোন ক্ষেত্র। আবার দেখো তুমি চাইলে এখানে সেক্টর না দিয়ে আরও একটা কমন ওয়ার্ড রয়েছে সেটা ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে ফিল্ড। দেখো তুমি যদি এখানে ফিল্ড ইউজ করো তাহলেও কিন্তু হয়ে যাচ্ছে। এবার আসো সি নাম্বারে। দেখো এখানে কি বলেছে, ডমিনেট। ডমিনেট মানে কিন্তু কি বলেছি আমি একটু আগে, প্রভাবিত করা। তো এইটার একটা সিনোনিম বা সমার্থক শব্দ আমাদেরকে লিখতে বলেছে। এখন দেখো ডমিনেট করার যেই অর্থ বা মিনিং, আমি যদি তোমাদেরকে রুল করা বলি, মানে শাসন করা, রেন, শাসন আমল, এগুলো কিন্তু একই মিনিং। মানে একটা গভর্নমেন্ট আমাদেরকে ডমিনেট করে বা আমাদেরকে রুল করে বা রেন করে, কথা কিন্তু ঘুরে ফিরে একই। তো সেই ক্ষেত্রে আমি এই ওয়ার্ডগুলো এখানে চাইলেই ব্যবহার করতে পারি। যেমন দেখো আমি যদি এখানে রুল বসাই তাহলে কিন্তু হয়ে যাবে। আবার যদি তুমি মনে করো তুমি রুল দিতে চাচ্ছ না, তুমি সেই ক্ষেত্রে রেইন ইউজ করো, REIGN, rain মানে শাসনকাল বা শাসন, এরকম। তাহলে কিন্তু তোমার এই অ্যান্সারটাও হয়ে গেল। ডি নাম্বার দেখো বলেছে কনফাইন্ড। কনফাইন্ড মানে কিন্তু সীমাবদ্ধ। এখন আমাকে কি বলেছে, একটা সিনোনিম বসানোর জন্য। দেখো সীমাবদ্ধ মানে কি, আমাকে ঘিরে ফেলা হয়েছে এরকম। তো আমাকে ঘিরে ফেলা হয়েছে এরকম বোঝাতে আমরা কি ব্যবহার করতে পারি, আমরা কিন্তু এনসার্কেলড একটা ওয়ার্ড রয়েছে এটা ব্যবহার করতে পারি। দেখো এনসার্কেলড, ঠিক আছে? ইএন তারপর সার্কেল তারপর একটা ডি লিখে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে এনসার্কেলড ইউজ করতে পারি। আবার যদি আমি চাই, আমি কিন্তু কি ব্যবহার করতে পারি জানো? আমি কিন্তু কেজড ব্যবহার করতে পারি। দেখো, কেজ মানে হচ্ছে খাঁচা আর কেজড মানে হচ্ছে খাঁচায় বন্দি বা সীমাবদ্ধ বা আটকে থাকা এরকম। তারপরে দেখো, তুমি যদি চাও তুমি এখানে আরো ওয়ার্ড ইউজ করতে পারো। যেমন তুমি এখানে কিন্তু চাইলে এনক্লোজড এই ওয়ার্ডটাও ব্যবহার করতে পারো। দেখো, এনক্লোজড মানেও কিন্তু তোমাকে কি করা হয়েছে, বন্ধ করে বা বন্দি করে রাখা হয়েছে, বিষয়টা এরকম। কাজেই কনফাইন্ডের সিনোনিম হিসেবে কিন্তু তুমি অনেকগুলো অ্যান্সারই বসাতে পারছো। এরপর দেখো কি রয়েছে, ই নাম্বার রয়েছে, এখানে বলেছে ওয়ালস। ওয়াল মানে কিন্তু দেয়াল। দেখো আমাকে বলেছে এটার একটা সিনোনিম লেখবার জন্য, তো সেই ক্ষেত্রে এখন আমি কি করব, ওয়াল মানে তো দেয়াল বা প্রতিবন্ধকতা, তো আমরা কিন্তু জানি বেড়া যে রয়েছে মানে ফেন্স, সেটাও কিন্তু এক প্রকার প্রতিবন্ধকতা বা দেয়ালের মতোই কাজ করে, ঠিক আছে? তো আমরা এখানে যদি ফেন্স লিখি, দেখো আমি এখানে লিখলাম ফেন্সেস, যেহেতু এখানে ওয়ালসের এস রয়েছে একটা অতিরিক্ত, that's why আমি অ্যান্সার করার সময় একটা এস লিখবো। এই টুকিটাকি জিনিসগুলো কিন্তু অ্যান্সার করার সময় তোমাকে অবশ্যই খেয়াল করতে হবে। তার কারণ হচ্ছে দেখো, অনেক সময় যদি তুমি এগুলো খেয়াল না করো তখন কিন্তু তোমার মার্কসটা কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ সব শিক্ষক কিন্তু একই রকম নয়, সবার মন মানসিকতাও সেম নয়। কাজেই তোমার তরফ থেকে যতটুকু কারেকশন করা উচিত সেইটুকু কিন্তু তোমার করে আসার চেষ্টা করতেই হবে। তাহলে দেখো এখানে আমি ফেন্সেস বসালাম। এখন তুমি যদি চাও, আমি তো একটু আগে বললাম ব্যারিয়ার বা প্রতিবন্ধকতা, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি এখানে ব্যারিয়ার্স ওয়ার্ডটাও লিখতে পারি। দেখো ব্যারিয়ার্স বা প্রতিবন্ধকতা। দেখো আমি যে ওয়ার্ডগুলো এখানে বসাচ্ছি প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু তুমি কখনো না কখনো শুনেছো। তার মানে হচ্ছে আমরা সবসময় চেষ্টা করব সহজ ওয়ার্ড দিয়ে কভার করার জন্য, কারণ কঠিন ওয়ার্ড দিয়ে করা যেতেই পারে, কিন্তু পরীক্ষার হলে তো আমাকে এগুলো মনে রাখতে হবে, তাই না? তোমাকে তো অ্যান্সার করে আসতে হবে। তো তুমি যদি কঠিন ওয়ার্ডগুলো দিয়ে শিখো বা প্র্যাকটিস করো, তখন দেখা যাবে কি জানো, পরীক্ষার হলে গিয়ে তুমি আর রিকল করতে পারছো না। তখন এই যে তোমার অনেক সময় নষ্ট করে প্র্যাকটিস করা, পুরো সময়টাই কিন্তু তোমার নষ্টের খাতায় তখন চলে যাবে। এই কারণে সবসময় চেষ্টা করবে ইজি ওয়ার্ডগুলো দিয়ে প্র্যাকটিস করে ফেলার জন্য, এটা তোমারই অনেক উপকার করবে। এরপরে আসো এফ নাম্বারে আসি, এখানে বলেছে হাউস। হাউস মানে হচ্ছে বাড়ি বা বাসা। এখন দেখো আমাকে এখানে কি বলেছে, এটার একটা সিনোনিম বা সমার্থক শব্দ ব্যবহার করার জন্য। এখন হাউস মানে তো বাড়ি বা বাসা, আমরা জানি হোম মানেও কিন্তু বাড়ি বা বাসা। আবার দেখো তুমি যদি চাও তুমি কিন্তু রেসিডেন্সও এখানে ব্যবহার করতে পারো। হোম মানেও যা, রেসিডেন্স মানেও কিন্তু তাই, ঠিক আছে? তো দুইটা থেকে যে কোনো একটা অ্যান্সার করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে।
এরপরে আসো দেখো কি বলেছে জি নাম্বারে, এডুকেশন বা শিক্ষা, এইটার একটা অ্যান্টোনিম বা বিপরীত শব্দ আমাদেরকে লিখতে বলেছে। দেখো শিক্ষার বিপরীত কিন্তু কি হতে পারে? অজ্ঞতা হতে পারে, অশিক্ষা হতে পারে, মূর্খ হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে অজ্ঞতা অর্থে আমরা কিন্তু একটা ওয়ার্ড প্রায়ই শুনে থাকি, সেটা হচ্ছে ইগনোরেন্স। দেখো আমি কিন্তু চাইলে এখানে ইগনোরেন্স ব্যবহার করতে পারি, আবার চাইলে আমি এখানে ইলিটারেসি এটাও ব্যবহার করতে পারি। এই দুইটা থেকে যে কোনো একটা বসালে কিন্তু হয়ে যাচ্ছে, হয় তুমি ইগনোরেন্স দাও অথবা তুমি ইলিটারেসি দাও, ঠিক আছে? তো ইগনোরেন্স দিয়ে তো এখানে অজ্ঞতা বুঝিয়ে দিলাম, আর ইলিটারেসি মানে হচ্ছে মূর্খতা। হ্যাঁ, তো যেটাই দাও না কেন অ্যান্সারটা কিন্তু সঠিকই হচ্ছে। এরপরে আসো এইচ নাম্বারে দেখো কি বলেছে, অ্যাবল মানে সক্ষম, এইটার একটা অ্যান্টোনিম আমাদেরকে কিন্তু বসাতে বা ব্যবহার করতে বলা হয়েছে। এখন তুমি দেখো সক্ষমের বিপরীত কি হতে পারে? অক্ষম হতে পারে। তুমি যদি জাস্ট এখানে সবার প্রথমে আমরা যে অ্যান্সারটা করেছি ওইরকম ইউএন আন লাগিয়ে দাও তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপরে তুমি এখানে অ্যাবল লিখে দাও, আনএবল মানে এখানে অক্ষম হয়ে যাচ্ছে। আবার তুমি চাইলে এইখানে আরো একটা ওয়ার্ড বসাতে পারো, সেটা হচ্ছে ইনক্যাপেবল। দেখো এই ওয়ার্ডটাও আমার বিশ্বাস তোমরা আগে শুনেছো, ইনক্যাপেবল মানেও কিন্তু অক্ষম, ঠিক আছে, মানে সক্ষম নয় এরকম। তো এই অ্যান্সারটা তাহলে হয়ে গেল। আই নাম্বারে দেখো বলেছে ওর্থ মানে হচ্ছে মূল্য, আমি তো একটু আগেই বললাম। তো এই মূল্যর একটা সিনোনিম আমাদেরকে ব্যবহার করতে বলেছে। এখন দেখো মূল্যর সিনোনিম কি হতে পারে? কোয়ালিটি হতে পারে, যার মূল্য রয়েছে, তাহলে তুমি এখানে কিন্তু কোয়ালিটি বসাতে পারো। আবার দেখো যদি তুমি চাও কোয়ালিটি না বসিয়ে তুমি সেখানে মেরিট ইউজ করতে পারো। মেরিট মানে কিন্তু মেধা বা উপকার এরকম। আবার তুমি চাইলে আরও একটা জিনিস ব্যবহার করতে পারো, যেহেতু এটার অর্থ হচ্ছে মূল্য, সব থেকে ভালো হয় যদি তুমি ভ্যালু ওয়ার্ডটা ইউজ করো, কারণ ভ্যালু মানেই কিন্তু মূল্য, ঠিক আছে? তো এই তিনটা থেকে যে কোনো একটা ইউজ করতে পারো, তবে ভ্যালু ওয়ার্ডটা সব থেকে বেশি তোমার মনে থাকবে বলে আমার মনে হয়। এরপরে আসো যে নাম্বারে দেখো কি বলেছে, বলেছে ইকোনমি। ইকোনমি মানে কিন্তু অর্থনীতি, এটার একটা সিনোনিম বা সমার্থক শব্দ আমাদেরকে বসাতে হবে। তো সেই ক্ষেত্রে দেখো ইকোনমির তেমন সমার্থক শব্দ আসলে কি বসাবো আমরা, আমরা এখানে ফাইন্যান্স ইউজ করতে পারি, ঠিক আছে, অর্থায়ন বা অর্থনীতি এরকম। আবার তুমি যদি চাও তুমি এখানে ওয়েলথ ইউজ করতে পারো, সম্পদ বা এরকম। তো যেটাই হোক না কেন আমার মনে হয় ফাইন্যান্স ইউজ করাটাই বেশি বেটার হবে, তোমরাও এটা ইউজ করতে পারো।
তারপর দেখো কি রয়েছে, কে নাম্বারে বলেছে রিয়েলাইজেশন মানে অনুধাবন, ঠিক আছে? এটার একটা সিনোনিম বা সমার্থক শব্দ আমাদেরকে ব্যবহার করতে বলেছে। তো বেশ কিছু ওয়ার্ড রয়েছে, এগুলো অ্যান্সার করাটা তোমাদের কাছে একটু ডিফিকাল্ট মনে হতে পারে, কিন্তু তুমি যদি পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস আগে থেকে করতে পারো তাহলে আমার মনে হয় পরীক্ষার হলে যেয়ে এইখান থেকে মার্কস পাওয়াটা তেমন কোনো ব্যাপারই না। তোমাদেরকে পড়ানোর ফাঁকে আমি একটা অ্যাডভাইস দিয়ে রাখি, সেটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমে যদি তোমাকে প্রকৃতভাবে ভালো একটা ফলাফল অর্জন করতে হয় সেই ক্ষেত্রে একটা কৌশল কিন্তু তুমি অবলম্বন করতে পারো। তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপারের যে প্যাসেজগুলো রয়েছে সেই প্যাসেজগুলোর উপরে কিন্তু দেখবে ইংরেজি বইয়ের মধ্যে কি রয়েছে, মডেল টেস্ট রয়েছে। সেই মডেল টেস্টগুলোতে দেখবে ওই প্যাসেজের উপরে যেই আনকমন বা কমন যেটাই বলি না কেন ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোর একটা মিনিং কিন্তু সেখানে দেয়া থাকে। আবার দেখবে তার পাশে সিনোনিম এবং অ্যান্টোনিম উভয়ই দেওয়া থাকে। তো তুমি যদি একটু কষ্ট করে ওইগুলো পড়ে ফেলতে পারো তাহলে তুমি দেখবে তোমার ভোকাবুলারির যেই ডিকশনারি সেটা তোমার ব্রেইনে অনেক ডেভেলপ করবে, অনেক ওয়ার্ড তোমার মনে থাকবে। হ্যাঁ, এখন তুমি বলতে পারো কত ওয়ার্ড মুখস্থ করব। আমি তো তোমাকে বলছি না তুমি একদিনে মুখস্থ করো, তুমি যখন যে প্যাসেজটা পড়বে তখন সেটা খুব ভালোভাবে পড়ো এবং সেই প্যাসেজের ভোকাবুলারিগুলো পড়ে ফেলো। তো এইভাবে যদি তুমি প্রায় 2 বছর সময় পাচ্ছ, এই 2 বছর সময় যদি তুমি কাজে লাগাও তাহলে আমার মনে হয় যে কোনোটাই তোমার কাছে আর কঠিন থাকবে না বা মনে রাখতে আর সমস্যা হবে না। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শুধু পড়লেই হবে না, পর্যাপ্ত পরিমাণ রিভাইজ তোমাকে করতে হবে। কারণ যত রিভাইজ তুমি করবে ততই কিন্তু তুমি ফাইনাল পরীক্ষাতে ভালো একটা স্কোরের পথে এগিয়ে যাবে। তো দেখো রিয়েলাইজেশন বা অনুধাবনের যেই সিনোনিম বা সমার্থক শব্দ সেটা কি হতে পারে। একটা ওয়ার্ড আছে সেটা তুমি চাইলে ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে পারসেপশন। পারসেপশন মানে কিন্তু অনুধাবন, ঠিক আছে, বা উপলব্ধিটা কি সেইটা। তো তুমি এখানে চাইলে পারসেপশন ইউজ করতে পারো, আবার তুমি কিন্তু চাইলে উপলব্ধি বা সেই অর্থে আন্ডারস্ট্যান্ডিং এইটাও ব্যবহার করতে পারো, ঠিক আছে? যেটাই ব্যবহার করো না কেন অ্যান্সার কিন্তু সঠিক হয়ে যাবে, আন্ডারস্ট্যান্ডিং। এরপরে দেখো কি রয়েছে এল নাম্বার, এখানে কি রয়েছে নেভার। নেভার মানে কিন্তু কখনো না, এটার একটা অ্যান্টোনিম বা বিপরীত শব্দ আমাদেরকে লিখতে বলেছে। কখনো না মানে কি সবসময়, তাই না? সবসময় যদি আমি বসাতে পারি সেটাই কিন্তু কখনো না এর বিপরীত হয়ে যাচ্ছে। তাহলে দেখো সবসময় এটার ইংরেজি আমরা কি ব্যবহার করতে পারি, আমরা কিন্তু অলওয়েজ ইউজ করতে পারি, ঠিক আছে? অলওয়েজ মানে হচ্ছে সবসময়। তাহলে কিন্তু আমার এল নাম্বারটার অ্যান্সারও করা হয়ে গেল। এরপর দেখো কি রয়েছে এম নাম্বার, এখানে বলছে পপুলেশন মানে জনসংখ্যা, এটার একটা সিনোনিম বা সমার্থক শব্দ আমাদের কাছে চেয়েছে। জনসংখ্যা সমার্থক শব্দ কি হতে পারে? আমরা কিন্তু এখানে চাইলে পিপল লিখতে পারি, কারণ পিপল মানে হচ্ছে মানুষ।
আর মানুষ মানেই তো জনসংখ্যা বা জন, তো এইটা লিখলেই কিন্তু তোমার এম নাম্বারটা হয়ে যাবে। এরপর আসো এন নাম্বার, সবার শেষ যে প্রশ্ন, এখানে বলেছে কন্ডিশন। কন্ডিশন মানে কিন্তু অবস্থা। তো আমাকে বলেছে এটার একটা সিনোনিম বসানোর জন্য বা সমার্থক শব্দ। তাহলে অবস্থার সমার্থক শব্দ কি হতে পারে? স্টেট মানে অবস্থা, হ্যাঁ, যে ব্যাপারটা কোন স্টেটে আছে বা অবস্থাটা আসলে কি। আবার তুমি চাইলে স্টেট না বসিয়ে অন্য অ্যান্সারও বসাতে পারো, সিচুয়েশন এইটা বসাতে পারো, কারণ সিচুয়েশন এই ওয়ার্ডটা তো হরহামেশাই তোমরা ব্যবহার করে থাকো, এটার মানেও কিন্তু অবস্থা। যে বলে না যে তোমার সিচুয়েশনটা এখন কি, মানে তোমার অবস্থাটা কি। তারপরে শেপ ইউজ করতে পারো, শেপ মানে কিন্তু আকার আকৃতি বা অবস্থা। তো এইগুলো থেকে তুমি যেটাই অ্যান্সার করো না কেন, আমার কাছে মনে হয় সিচুয়েশনটা সব থেকে বেশি অ্যাকুরেট লাগছে, কারণ দেখো সব ওয়ার্ড কিন্তু সমানভাবে কাছে যায় না। তারপর আমি তোমাকে অপশন দেখিয়ে দিলাম যে কোনো একটা অ্যান্সারই যে এখানে অ্যান্সার হবে আর দুনিয়ার সব কিছু ভুল, ব্যাপারটা কিন্তু তা না। অ্যান্সার বিভিন্ন রকম হতে পারে, তবে আমার মনে হয় যেটা সব থেকে কাছাকাছি যায় বা এক চান্সেই কারেক্ট মনে হবে সেইটা ব্যবহার করাটাই বুদ্ধিমানের কাজ হবে। তাহলে তুমি দেখো তো কতটা সহজে বুঝে বুঝে আমরা এই প্র্যাকটিসটা করে ফেললাম। এইভাবে যদি তুমি বাসায় বুঝে বুঝে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো এবং নিয়মিত এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে গ্রামারের রুলসগুলো রিভাইজ করতে পারো, আমার মনে হয় তোমার প্রিপারেশন খুব ভালো হবে এবং তুমি ফাইনাল পরীক্ষাতে যেয়ে খুব ভালো একটা স্কোর অবশ্যই করতে পারবে। ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করো সাবস্ক্রাইব। তো সিনোনিম অ্যান্টোনিমের আরও ভিডিও দেখার জন্য এই ভিডিও থেকে সরাসরি চলে যাও প্লেলিস্টে, সেখানে সিনোনিম অ্যান্টোনিমের আন্ডারে প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন কিন্তু আমি সলভ করে রেখেছি এবং ভবিষ্যতে আরও ভিডিও সেখানে অ্যাড হতে থাকবে। তো তুমি যদি এইভাবে প্লেলিস্টগুলো ধরে ধরে প্র্যাকটিস করো, আমার মনে হয় এই টপিক কেন কোনো টপিকেই তুমি আটকাবে না, কারণ আমার এখানে প্লেলিস্ট ধরে সব টপিকের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করা রয়েছে। সেখান থেকে তুমি চাইলেই খুব ভালো একটা প্র্যাকটিস কিন্তু করতে পারো। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।